শুভ মহাশিবরাত্রি সবাইকে এখন মাঝে গড়িতে সাতটা আমি আর মা অলমোস্ট স্নান করে রেডি হয়ে গেছি এখন যাব মন্দিরে বাকি ঘরের কিছু জিনিসপত্র সাজিয়ে নিয়ে যেতে হবে সেটা রেডি করতে হবে তারপরে এখন যাবো আমরা বাবার মাথায় জল ঢালতে তিনটে তিনটে নিচ্ছ তো

এখন আটটা বয়সে চললো আমরা মোটামুটি মায় সব গুছিয়ে নিয়েছে Good. Yeah. Yeah.

No, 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 yeah mm -hmm. আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি জয় বাবা ভোলানাথ জয় শিবশম্ভু দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো